আমি নাদিরা আঞ্জুম বিনতি, আনন্দমোহন কলেজের অনার্স সেকেন্ড ইয়ারে রসায়ন নিয়ে পড়াশোনা করছি। তো এখানে হচ্ছে আমরা স্টুডেন্টরা, আমি আমার কিছু জুনিয়র ক্লাসমেট ফ্রেন্ডরা সবাই মিলে হচ্ছে নিজেরা ফান্ডিং করে এখানে একটা গ্রাফিতি আঁকার চেষ্টা করছি। এটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এরকম একটা গ্রাফিতি ছিল, তো সেটা থেকে ইন্সপায়ার্ড হয়ে আমরা এই ছবিটা এঁকেছি। তো এখানে বর্তমানে তো আমার সরকার পতনের পরে যে ধর্ম নিয়ে যে বিদ্বেষ, যে দাঙ্গা শুরু হচ্ছে বা চলছে, তো তা যেন না হয়ে আমরা সবাই যেন নিজেকে বাঙালি হিসেবে ভাবি। এটা আমাদের বাংলাদেশ, আমার মাতৃভূমি, তার সন্তান আমরা সবাই, সবাই আমরা ভাই বোন, সম্প্রীতির সাথে যেন বসবাস করতে পারি। তো সেই হিসেবে এখানে আমরা চার ধর্মের মানুষদেরকে নিয়ে একটা গ্রাফিতি আঁকলাম। না, এখানে আসলে দিন শেষে আমরা সবাই বাঙালি, আমরা সবাই বাংলাদেশেই থাকবো। এই দেশটার প্রতি আমাদের সবারই যে একটা দেশপ্রেম আছে, তো আমি চাই এই প্রেমটাই সারা জীবন সবসময় মানুষের মধ্যে থাকুক। ধর্ম, জাতি প্রথা, ভেদ, শ্রেণী, সমাজ সবকিছুর ঊর্ধ্বে যেন আমাদের সবারই দেশের প্রতি প্রেম, মানুষের প্রতি প্রেম, এটাই যেন থাকে। কে হিন্দু, কে মুসলিম, কে বৌদ্ধ, কে খ্রিস্টান, এর চেয়ে বড় কথা আমরা সবাই মানুষ। আমরা আগে মানুষ ভাবি নিজেকে, আগে মানুষ হই, তারপর আমরা মুসলিম, হিন্দু ধর্ম অনুযায়ী বিভেদ করি।
ধন্যবাদ।
রাস্তাটা খারাপ না, সব জায়গা রাস্তাটা সেই না।